রোজ রোজ তো নিজের হাতে রান্না খাই, তাই একটু ফাঁকা পেয়ে চলে গেলাম বাপের বাড়ি মায়ের হাতে রান্না খেতে। দেখুন মাও আপনাদের হাই বলে দিল। মা এখন মাংস কষাচ্ছে। তারপর ঘরে এসে দেখি যে মাম রয়েছে। মামের সাথে একটু কথাবার্তা বলে আমাদের পুকুরের সাইডে চলে এলাম। পুকুরের সাইড থেকে আবার মাম এলো। মাম বলছে, দাও পিসি আমি ভিডিও করে দিচ্ছি। আমি বলছি দে। তারপর আমার এক ভাইজির সাথে দেখা হয়ে গেল, ওর নাম বলছে রীতি। আমি বলছি তোর নামটা বল একবার, তাই বলে দিল রীতি। আবার মাম দুষ্টুমি করছিল রাস্তায়। তারপর একজনদের দেখুন, আমার এক মামাদের বিচুলির গাদা দেখুন কি বড়, দেখে আমি ভাবলাম যে আপনাদেরও একটু দেখাই। তারপর আমার সোনা চলে এলো, ডাক্তার দেখিয়ে এসে খেয়ে আমার কাছে চলে এসেছিলো। তারপর আমরা মাঠে চলে এসেছিলাম, মাঠে সর্ষে খেতে একটু মামকে ফটো তুলে দিলাম। তারপর এই যে দুই ভাই বোনের কি দুষ্টুমি দেখেছেন, সারাক্ষণ দুষ্টুমি করতে থাকে। আমাদের এই পুচকেটা হলে কি হবে, সারাক্ষণ মারতে থাকে। দৌড়ে পিপির কাছে এসে কি হাসি তার দেখুন। আর এই দূরে দেখছেন এটা আমাদের।